রাজ্য জুড়ে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, এই অভিযোগ তুলে পথে নামলেন এআইডিএসও ও এআইডিও সংগঠনের নেতা ও কর্মীরা। শনিবার এই দুই বামপন্থী সংগঠনের ডাকে জলপাইগুড়ি শহরের কদমতলা মোড়ে বিক্ষোভ সভা ও মিছিল অনুষ্ঠিত হয়। সংগঠনের তরফে অভিযোগ, সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি হারানোর ঘটনায় রাজ্যের শিক্ষানীতির দায় প্রকাশ্যে এসেছে। এদের মধ্যে অনেকেই যোগ্য ছিলেন, কিন্তু প্রশাসনিক দুর্নীতি ও স্বজন পোষণের বলি হয়ে আজ পথে নামতে বাধ্য হয়েছেন। চাকুরি হারানো শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জের ঘটনার তীব্র ধিক্কার জানিয়ে আজ প্রতিবাদে সামিল ছাত্র যুব সমাজ। এআইডিএসওর জলপাইগুড়ি জেলা সম্পাদক কুণাল রায় বলেন, আজ যদি আমরা চুপ করে থাকি, কাল শিক্ষা থাকবে না, থাকবে শুধু দালালি আর দুর্নীতি। তাই আমরা রাজ্য জুড়ে আগামী ১৯ মে ছাত্র ধর্মঘটের ডাক দিচ্ছি। শিক্ষার প্রশ্নে কোনো আপোষ নয়। বিক্ষোভ সভায় আরও দাবি করা হয়, জলপাইগুড়ি শহরের একাধিক সরকারি স্কুল বন্ধ হওয়ার মুখে অবিলম্বে শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা ও শিক্ষক নিয়োগে প্রকৃত যোগ্যদের ফেরত নেওয়ার দাবিও তোলা হয়।
প্যানেল বাতিল হওয়ার পরে প্রায় 26,000 শিক্ষক তাদের চাকরি খুইয়েছে। এই তাদের মধ্যে সবাই যোগ্য, সবাই অযোগ্য, এই বিচার তো এখনো হয়নি। তাই যারা যোগ্য তাদেরকে ফেরানোর দাবি আমরা তুলেছি। আপনারা জানেন জাতীয় শিক্ষানীতির ফলে অলরেডি 8,207খানা সরকারি স্কুল পশ্চিমবাংলায় বন্ধ হচ্ছে এবং 26,000 শিক্ষক যদি আরও চলে যায় তাহলে সরকারি শিক্ষাগুলির অবস্থা কী হবে? ইতিমধ্যে বাঁকুড়ায় 7খানা মাধ্যমিক স্কুল বন্ধ হয়ে গেছে। জলপাইগুড়ি শহরের বেশ কিছু স্কুল প্রায় বন্ধ হওয়ার মতন অবস্থায় রয়েছে। জলপাইগুড়ি জেলায় 219টা স্কুল বন্ধ হচ্ছে। এমন অবস্থায় যখন শিক্ষকরা তাদের যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন, তারা যখন তাদের ন্যায়সঙ্গত আন্দোলন চালাচ্ছেন, সেই আন্দোলনে পুলিশ প্রশাসন যেরকম ন্যাক্কারজনক আক্রমণ করেছে, রক্তাক্ত করেছে, এটা সমাজে মেনে নেওয়া যায় না। শিক্ষকরা জাতির মেরুদণ্ড। শিক্ষকদের উপর আক্রমণ মানে সমাজের কোনো অংশে মানুষ সুরক্ষিত নয়। তাই শিক্ষকদের উপরে আক্রমণ সাধারণ মানুষের আস্থার উপরে আক্রমণ। আমরা ছাত্র সংগঠন এআইডিএসও, যুব সংগঠন এআইডিওয়াইওর পক্ষ থেকে আজকে রাজ্যব্যাপী ধিক্কার সভা করছি এবং 19 তারিখ আমরা সারা বাংলা ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছি। ছাত্র সমাজ তাদের শিক্ষকদের সম্মান রক্ষার্থে এই আন্দোলনে নামবে। এই আন্দোলন দেখিয়ে দেবে সরকারকে তাদের লাঠি, পুলিশের লাঠি, তাদের গুন্ডামি শেষ কথা বলে না। যোগ্যতার ভিত্তিতে শিক্ষকের চাকরি ফেরানোর দাবিতে এবং সর্বোপরি সরকারি শিক্ষা বাঁচাতে আগামী 19 তারিখ, আগামী 19শে মে ছাত্র ধর্মঘট এআইডিএসও ডাক দিয়েছে। সারা বাংলা ছাত্র ধর্মঘট সফল হবে সর্বাত্মকভাবে এবং শিক্ষকদের পাশে সমস্ত সাধারণ মানুষ আপনারা দাঁড়াবেন এই আহ্বান রেখে, এবং যারা এই কাজ করলো তাদের কঠোর শাস্তির দাবিতে আজকে আমাদের এই ধিক্কার।